আসসালামু আলাইকুম everyone, welcome to Mariam mini kitchen.
কোরবানির ঈদ স্পেশাল আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটি মজাদার রেসিপি শেয়ার করব। আজকে আমি গরুর ব্রেন দিয়ে তৈরি করব খুবই মজাদার একটা কাবাব। ঈদের পরে আসলে আমরা ভাবতে থাকি গরু বা খাসির এই মগজটাকে কিভাবে একটু ভিন্নভাবে রান্না করা যায়, আর তাই মগজ দিয়ে খুবই মজাদার কাবাব তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি তো বেশ অনেকবার খেয়েছি, আমার কাছে তো দারুণ লেগেছে। আশা করছি আমার আজকের এই ভিন্ন রেসিপিটি আপনাদের কাছেও দারুণ লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। কাবাব তৈরি করার আগে ব্রেনটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। এজন্য আমি একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে লবণ আর হলুদটাকে আমি পানির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা গরুর ব্রেন নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে এখানে খাসির ব্রেনও নিতে পারেন। এবার এই ব্রেনটাকে আমি সাত থেকে আট মিনিটের মতো একটু পানিটাকে ফুটিয়ে সিদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সাত আট মিনিটের জন্য। খুব বেশি সময় ধরে এগুলোকে সিদ্ধ করা যাবে না। আমি প্রায় সাত আট মিনিট পরে কিন্তু এই ব্রেনটাকে একটা ছাঁকনিতে করে তুলে নিচ্ছি। তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি আর এটা একদম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা একটু শক্ত হয়ে গেছে, আর এজন্যই কিন্তু এটাকে সিদ্ধ করে নেওয়া। এবার আমি এই মগজটাকে একটু ছোট ছোট করে কেটে নিব। যেহেতু মগজ অনেক নরম জিনিস, তাই এটাকে খুব বেশি ছোট করে না কাটলেও হবে। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা মিক্সিং বোলে নিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিব আমি এক চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিব আমি এক চা চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা স্বাদ মতো। এবার বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনের পরিবর্তে আপনারা এখানে ময়দা দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিতে পারেন অথবা চালের গুঁড়োও দিতে পারেন। এবার আমি এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার সময় কিন্তু এই মিশ্রণটা একটু নরমই লাগবে, আর এই মিশ্রণটা কিন্তু ঠিক এরকম নরমই হবে। এটাকে শক্ত করার কোনো প্রয়োজন নেই এক্সট্রা ময়দা বা বেসন দিয়ে। সব কিছু যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখান থেকে অল্প অল্প করে হাতে নিয়ে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। তবে এখন কাবাবের শেপটা মোটেও ভালো হবে না। আমি শুধুমাত্র যত পরিমাণে কাবাবটা বানাবো ততটুকু হাতে নিয়ে নিয়েছি। এবার কাবাবটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে আমি গড়িয়ে নিব।
আর যখনই কাবাবটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নেওয়া হবে তখনই এটা শেপটা সুন্দর হয়ে যাবে। ঠিক মনের মতো করে এই কাবাবের শেপটা দেওয়া যাবে। আমি আবারও বলছি, কাবাব তৈরি করার সময় এই মিশ্রণটা এরকমই নরম থাকবে, এটাকে এক্সট্রা কোনো কিছু দিয়ে শক্ত করার কোনো দরকার নেই, আর ভয় পাওয়ারও কোনো কারণ নেই। ভাজার সময় কিন্তু এই কাবাবগুলো একদমই ভেঙে যাবে না। ঠিক একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। এরপর এগুলোকে আমি ভাজতে চলে যাব। কাবাবগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই। আমি এখানে হাফ ইঞ্চির মতো তেল দিয়েছি। এরপর আমি একটা একটা করে কাবাবগুলো দিয়ে দিব। আমি একসঙ্গে অনেক বেশি দিব না, আমি এখানে চারটা করে দিচ্ছি। চুলার হিটটাকে কিন্তু মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রেখে এগুলোকে ভাজতে হবে। কম হিটে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, তাহলে উপরটা ক্রিস্পি হবে না। যেহেতু এই মগজগুলো সিদ্ধ করাই ছিল, তাই এই কাবাবগুলো ভাজতে একদমই সময় লাগবে না। এই কাবাবগুলো ভাজতে আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। আর আমি এই কাবাবগুলোকে একদম ব্রাউন করে ফেলবো না বা লালচে করে ফেলবো না, সামান্য যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে আমি তখন এগুলোকে তুলে নিব। আমার মনে হয় এই লোভনীয় কাবাবগুলো দেখে আপনারা বুঝতে পেরেছেন এগুলো খেতে কতটা টেস্টি হবে। আর হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, এই কাবাবগুলো খেতে এত বেশি মজাদার, মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যায়। এইবার ঈদে অবশ্যই এই মগজের স্পেশাল কাবাবটা তৈরি করে খাবেন আর খাওয়াবেন। উপরটা একটু ক্রিস্পি আর ভিতরটা তুলতুলে নরম। যখনই একটা করে বাইট দিবেন মনে হবে অমৃত কিছু খাচ্ছেন। আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।